একটা নেগেটিভ ওয়ার্ক হয়েছে। তো নেগেটিভ ওয়ার্ক যখন হয় তখন মানুষ কিন্তু আতঙ্কিত হয়, ভয় ভীতি তাদের ভিতর সৃষ্টি হয়। সেইটাই হয়েছে। আমার ব্যক্তিগত আন্তরিকভাবে মনে করি এখানে নেতৃত্বের বিকাশ ঘটুক, নেতৃত্ব তৈরি হোক, কিন্তু আমরা সেই নেতৃত্ব দীর্ঘদিন আমরা অনুপস্থিতি, যার কারণে মানুষ ভয় পায়। কারণ নেতৃত্বের প্রতি আস্থা না থাকলে মানুষ কিন্তু ভয় পাবেই, এটাই স্বাভাবিক। কারণ জনপ্রতিনিধি হন আর আপনি যে নেতাই হন, মানুষ তার প্রতি বিশ্বাস আস্থা থাকতে হবে। সেইটাই অনেক ঘাটতি। এই ঘাটতির কারণেই তো আজকে এই এই পরিবর্তন। এই পরিবর্তন হওয়ার কারণ তো অনেক কারণ আছে। আমরা বাবার যে নেতৃত্ব দেখছি, আমার বাবার যে বন্ধুবান্ধব দেখেছি এবং আমার বাবার সাথে যাদের সম্পর্ক দেখেছি, সেটা তো আমি নিজে প্রত্যক্ষ, আমি ইতিহাসের একটা সাক্ষী। সুতরাং আমি কিন্তু এটা আমি দেখতে পাই যে মানুষ যাতে তার মানুষের নেতার সাথে কথা বলতে পারে এবং সে তার আদান প্রদান করতে পারে, তখন মানুষ কিন্তু অনেক এই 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 ভীতি কাইতে যায়, এই ভীতি থাকায় তখন থাকে না। কিন্তু এখানে তো কোনো নেতৃত্ব পায় না, সুতরাং তারা ভয়ভীতি পায়। আমি তো আগেই বললাম পূর্বে যে একটা নেগেটিভ ওয়ার্ক হয়েছে। আমি যেটা সত্য সেটা তো আমার বলতে হবে। আমি তো অসত্য জিনিস নিয়ে আমি চর্চা করব না, আমি সত্য জিনিসকে নিয়ে চর্চা করব।